তো ভাই, আমরা এখন মেলা করতে যাচ্ছি এক জায়গা গাড়ি করে। তো মেলা চলে আসিছি, আসি নিয়ে আমাদের দেখছো মেলার সিন, এরকম আবহাওয়া আছে। আর আমাদের দোকানটা এদিকটায় আছে, এটা হচ্ছে আমাদের দোকানটা। আর ছেলেগুলো বিক্রি বাটা করছে। তো তারপরে রাত 12টা বাজছে, সেই সময়টাই ঘুম ভাঙান দিছে লোকে, সেইটা বলা হচ্ছে আমাদেরকে, ঠিক আছে। তো চলো, তো মেলা তেলা করে বেশি একটা লাভ হইলো নাই, মিডিয়াম হয়েছে। তারপরে জাম তাম পাড়িতে চলে আলি ঘর আসে, দেখছো জাম পাড়া হয়ে গেল আমাদের, খাওয়া চলবে এবারে। হনুই রোগদা ছিল তখন, পয়সা পাতি ফুরাই গেছে, তখন চলে আলি কাজ করতে। এই যে ট্রেনে করে যাচ্ছি এখন কেরালা আমরা। আজকে দূর চলে আলি কাজ করতে, কাজে কাঠ পাতি চলে আলি, আজকে দূর চলে আলি কাজ নিয়ে লোকগুলা পুরুলিয়া ছাড়ি দেখছো, যেদিকে ভালবে শুধু লোকেই দেখা যায়। তো কেলা খাঁচে দূর চলে আলি কাজ করতে, কেলা কাঠ পাতি চলে আসছি, আরো চলে যাবো আঁচে দূর কেরালা।
I am to back Kerala.
আর এই যে এরা চলে আসছে বহু ছাড়ি ছাড়ি সব, এক দুই তিন, অনেকগুলা চলে আসছি আমরা। তো ভাই কাঠপাতি এখন রাত হয়ে গেল, আমাদের 10টার সময় ট্রেন আছে। আর এখন বিরিয়ানি খাতে এসেছি, 130 টাকা প্লেট। আমরা দু লোক আছি, এখনো আসে নাই। গেলাসলা ফাঁকা আছে, আর এদিকে আছে লোটা দেখাতে চারটে চারটে গেলাস আছে। আগে এক চিকেন বিরিয়ানি চলে আইলো, ইয়ার পুরা ধসিয়ে দিছে এখন। পালম পৌঁছে গেলি, অট্টপালমে নামবো এখন। প্রস্তুত হচ্ছে নামার জন্য। নামে গেলি এখন অট্টপালমে এই ট্রেনটাই করে কাঠ পাতিলে সকাল সকাল। ও বলছে অটো লাগবে নাকি, তো বলি আমাদের নাই অটো লাগবে, বাস। এই গাড়িটা পালাগড় যাবে না, পালাগড় পালাগড় করছে। তো ভাই কেরালা চলে আলি, কেরালার অট্টপালম। আমরা এখন বসে আছি সেই 5টার থেকে, এখন প্রায় কটা বাজলো, 5টা 10-এর বসে আছি। ওখানে আমাদের এখানে সাইড আছে, বাসের চলে চলে বাস স্ট্যান্ডের চলে চলে আসছি। এখন কন্টেনার সাইড হচ্ছে নাকি, গাড়ি আছে ওইখানে, আমাদের কোম্পানির গাড়ি আসছে, সাইড চলছে। তো চটা যাচ্ছি দেখি, ওই গাড়ি লাই চেপে যাবো ভাবছি। কেরালার বাসে উঠে গেছি এখন, আমাদের ইয়াটা নাই না, বাসে উঠে গেছি, বাসে করে যাচ্ছি মুরগুমপাট্টা। এখন আরো চলে চলে যাচ্ছি। আর তেল সাবুন কলগেট ব্রাশ নিতে হবে দেখি। মুরগুমপাট্টায় আগে থেকে দোকান আছে বলছে, চলে চলে যাচ্ছি এখন।
সেই তাহলে চলে চলে আসি বাসে নামে। মোটামুটি 1.5 কিলোমিটার আলি, আর এখন জল পড়ছে, জলে ভিজে ভিজে যাচ্ছে। আর ঘরগুলা দেখছো না, কেরালার ডিজাইন ওয়ালা ঘর, যেদিকে দেখবে এক একটা। যার ভিডিও করছি বলছে নাকি ভিডিও করে করে যা। এইখানে আমাদের এটা রুম, তো রুম চলে আলি, দেখছো না। তো ফার্স্ট দিন আমরা যাচ্ছি পাম্প নিয়ে কাজে, পাইপ লাইনের কাজে যাচ্ছি এখন, দেখছো সবাই ক্যামেরা পকেটে আছে, চলছি এখন। সাইড পৌঁছে গেলি আমরা, আর সাইডে যাই দেখছি গাড়িটা গেল ফাঁসিয়ে, তো হচপচ হচপচ করে কোনো রকম করে টানাটানি করে উঠাইলি। আর এই যে আমাদের সাইডটা দেখছো এত বড়টা, এখন ঢালতে হবে গোটাই, 60 MQ আছে। চলো দেখো, পাইপ লাইনটা মারা হয়ে গেছে এদিকে। আর এই কড়াগিলা কি কি বলছে দেখো, পুরা বিরাট ব্যাপার। ভাই, আমরা এখন কাজ করি আর যাচ্ছি ট্যাঙ্কের। ওরা বলছে আমাদেরকে লিও না বলছে। লাও, ট্যাঙ্কটা উঠাও, লাও, উঠাও। পাম্পু মেশিন, পাম্পুটা গাড়িটা ঢালছে, আর এই পাইপে পাইপে চলে আসছে এত দূর, এই ছাদ, চার ছাদের উপরে।